Beauty makeup and beauty টিপসে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফর্সা এবং উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য খুব ভালো একটি ফেস প্যাক। আর এই ফেস প্যাকটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। আর এই উপকরণটি কিন্তু রয়েছে তোমাদের সবারই রান্নাঘরে। শীতকালে কিন্তু আমরা সবাই পালং শাকের তরকারি খেয়ে থাকি, তাই জন্য সবার বাড়িতেই কিন্তু পালং শাক থাকে। আজকে এই পালং শাক দিয়েই কিন্তু আমি তোমাদেরকে ফেস প্যাক তৈরি করে দেখাবো। আজকের উপকরণ মেন হচ্ছে পালং শাক। পালং শাকের ফেস প্যাক সেরা আমাদের ত্বকের জন্য, যা রান্নাঘরে বসে তোমাদের ত্বকের সমস্ত রকম সমস্যার সমাধান করতে পারবে আর ত্বককে করে তুলবে অনেক বেশি ফর্সা উজ্জ্বল। তার সাথে সাথে তোমাদের মুখে ব্রণের দাগ দূর করেও কিন্তু দেবে এই ফেস প্যাকটি ব্যবহার করে। এছাড়াও কিন্তু রোদে পড়া কালো দাগ যে কোনো রকম দূর করতেও কিন্তু এই প্যাকটা কাজ করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে পালং দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করব। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে কতগুলো পালং শাক খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো কিছু পালং শাক ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি পালং শাকগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি বাটি নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেব 1 চামচ পরিমাণ পালং পেস্ট। এবার এর সাথে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ বেসন। এবার আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ দুধ। তবে এখানে কিন্তু অবশ্যই কাঁচা দুধটাই ব্যবহার করতে হবে। এবার আমি এই তিনটি উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে বলে দেব এটা কিভাবে ইউজ করতে হবে। এই ফেস প্যাকটি ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই মুখটি ফ্রেশ ওয়াশ বা সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর মুছে নিতে হবে। এবার শুকনো স্কিনে প্যাকটি লাগিয়ে নিতে হবে। এভাবে পুরো মুখে লাগিয়ে নিতে হবে, তবে চোখের পাতা আর ঠোঁট বাদে কিন্তু এটা ব্যবহার করতে হবে। পুরো মুখে লাগানো হয়ে যাবার পর কিন্তু এটা 20 মিনিটের জন্য রেখে দিতে হবে।
20 মিনিট হয়ে যাবার পর প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই হবে। বন্ধুরা, তোমরা কিন্তু এই সামনে সরস্বতী পুজোর আগে এই ফেস প্যাকটি সপ্তাহে কম করে 3 দিন ব্যবহার করতে পারো। তোমরা একবার ব্যবহার করলেই রেজাল্ট পাবে। আর এই প্যাকটি ব্যবহার করলে খুব দ্রুত কিন্তু তোমার মুখের যে কোনো রকম সমস্যা দূর করে দেবে আর মুখটি করে তুলবে অনেক বেশি উজ্জ্বল এবং ধবধবে ফর্সা। তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই রেমেডিটি বাড়িতে ট্রাই করো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।